হুজুর, আমি জিহাদের নিয়ত করেছি, আপনার কাছে পরামর্শ করার জন্য আসছি, আমি জিহাদে যাব কিনা? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল লাকা মিন উম্মিন। নবীজি বললেন, তোমার মা আছে? সাহাবী বললেন, জি হুজুর, মা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইলজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। যাও, মায়ের সেবা করা আবশ্যক করে নাও, মায়ের দুই পায়ের নিচে আল্লাহর জান্নাত। তাহলে কি শিখলাম? মা বাবার নাফরমানি করা যাবে না, তাদের আনুগত্য করতে হবে। এরপরে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, বার্ধক্যে পৌঁছে যায়, বুড়া বুড়ি হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, বার্ধক্য বলেন বার্ধক্য, তো বার্ধক্য মানে হলো ওই বুড়া বুড়ি বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে মা বাবা। একটা হাদিস শুনি, সহিহ মুসলিমের পঁচিশশো একান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রগিমা আনফু সুম্মা রগিমা আনফু সুম্মা রগিমা আনফু। নবীজি বলেন, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, কার নাক ধুলোয় দূষরিত হোক, কার জন্য আপনি এই কথাটা বললেন? কে হতভাগা হুজুর, কে হতভাগা জানতে চাই। নবীজি বললেন, মান আদরাকা ইনদাহু আবাওয়াইহিল কিবারা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। কোন ব্যক্তির কাছে যদি তার মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, আর ওই ব্যক্তি যদি এই মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে না পারে, সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা। আপনার আব্বা আম্মা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, আপনি তাদের সেবা করার মাধ্যমে যদি জান্নাতে প্রবেশ করতে না পারেন, আপনাকে বলছে নবীজি হতভাগা, হতভাগা, হতভাগা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমরা এগুলা মা বাবা বৃদ্ধ বৃদ্ধ হলো কিনা আমরা খেয়াল খেয়াল রাখবো। হ্যাঁ, তো এবার আসেন, মা বাবা বৃদ্ধ বৃদ্ধা যদি হয়ে যায় তাহলে আপনার মা বাবার সেবা করতে হবে। তো আল্লাহ বলেন তারা যদি তোমার কাছে বার্ধক্যে বসে কি করবা? এক, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন যদি বার্ধক্যে পৌঁছে যায়, মা বাবাকে কখনো উফ শব্দটাও বলবা না, বলেন উফ। শীতের রাত মা বাবা পাশের ঘরে ঘুমায়, প্রচন্ড শীতের রাতে রাতের বেলা মা বাবার হঠাৎ কাশি উঠছে, আর এই পাশে রুম থেকে আপনি বলতেছেন দূর বুড়ার যন্ত্রণা ভাল লাগে না, নাউজুবিল্লাহ বলেন, সাবধান। ফালা তাকুল্লাহুমা উফিন, মা বাবাকে উফ শব্দটা বলবা না। এই উফ শব্দ বলবা না মানে হলো বিরক্তি প্রকাশ করবা না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবা না। তাহলে আজকে থেকে শিখলাম মা বাবার কোনো কথা বা আচরণে আমরা উফ বলবো না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবো না। এই হলো ফালা তাকুল্লাহুমা উফিন। মনে থাকবেন ইনশাআল্লাহ। অনেকে মা বাবার উপর রাগ করে আর আপনার বদদোয়া করে ফেলে, মা বাবার জন্য হ্যাঁ করে বদদোয়া,
মা বাবা আছে।
হ্যাঁ মা বাবার জন্য ছেলে এসে ইমাম সাহেবের কাছে বিচার দেয়, হুজুর আজরাইল এতজন রে চিনে, এটা চিনতে পারে না, মানে বাবার নামে বিচার দেয়। সহিহ মুসলিমের হাদিস, উনিশশো আটাত্তর নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لعن الله من لعن والديه। যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়। নাউজুবিল্লাহ। এক অংশ আমি, বাকি অংশ আপনার। মা বাবাকে যে অভিশাপ দেয় তাকে, মা বাবাকে যে অভিশাপ দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়। ওয়ালাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, কেউ যদি আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবাই করে তাকেও আল্লাহ অভিশাপ দেয়। ওয়ালাআনাল্লাহু মান ওয়া মুহদিসা। কেউ যদি কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় তাকেও আল্লাহ অভিশাপ দেয়। চেয়ারের মধ্যে না কোনো বেদাতিকে বসায়া দিলেন, আর বেদাতি তার বেদাত সাপ্লাই দিতেছে। বেদাত সামনে বৈশা লক্ষ লক্ষ মানুষ বললেন ঠিক ঠিক, কিন্তু সাপ্লাই দিতেছে বেদাত। কি সাপ্লাই দিতেছে? এই যে বেদাতিকে আশ্রয় করে দিলেন যারা, সুযোগ করে দিলেন বেদাত সাপ্লাই দেওয়ার জন্য আর মানুষকে নাচানোর জন্য যারা সাপ্লাই করার সুযোগ করলেন, নবীজি বলেন এই বেদাতিকে আশ্রয় দেয় যে তার উপরও আল্লাহর অভিশাপ। বেদাতিকে যে আশ্রয় দেয় তার উপর কার অভিশাপ? মা বাবাকে যে অভিশাপ দেয় তার উপর কার অভিশাপ? আল্লাহ ছাড়া অন্যের নামে যে পশু জবাই করে তার উপর কার অভিশাপ? ওয়ালাআনাল্লাহ মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে তার উপর আল্লাহর অভিশাপ। কিসের নিশানা? এই ছিল খাম্বা আগে, এতটুকুর মালিক আপনি, হঠাৎ খাম্বা এখানে গেছে। ঘটনা কি ভাই? আপনার মালিকানা কতটুকু? আমার একটু, বাকিটা কয়টা পাওয়ার? কিটা বলে দিয়ে আল্লাহরও পাওয়ার আছে কিন্তু। অভিশাপ শুরু হয়ে যাবে। কতদিন? কয় যতদিন আসি পাওয়ারে, আবার পাওয়ার শেষ আবার এখানে চলে আসবে। এরকম করেন না। সহিহ বুখারীর চব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিসে আছে, মান যালামা কিদা শিবরিন মিনাল আরদি তুবিকাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা। কেউ যদি এক বিগত পরিমাণ সম্পদ কারো আত্মসাৎ করে, কিয়ামতের মাঠে তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আসেন মূল আলোচনা আসি। মা বাবাকে যে অভিশাপ দেয় তাকে, আবার মা বাবাকে যে অভিশাপ দেয় তাকে অভিশাপ। ফালা তাকুল্লাহুমা উফিন, মা বাবাকে কখনো উফ শব্দটা বলবা না, বিরক্তি প্রকাশ করবা না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবা না। যুবক ভাই মনে মনে রাখেন কিন্তু, মোটর সাইকেল কিনা না দিতে চাইলে রাগ করে না, হুমকি দেয়, লাভ দিয়ে কিন্তু মরে যাবে, এরকম কত কিছু বলে। মোবাইল না আরেকটা, হ্যাঁ, এগুলা না দিলে হুমকি দেয়, বাপের মেরে লেবো, ধরে লেবো, কি করে না করে, আল্লাহ হেফাজত করেন, এগুলা করেন না। তাহলে ফালা তাকুল্লাহুমা উফিন মনে রাখবো, উফ বলবো না, বিরক্তি সূচক শব্দ বলবো না, বিরক্তি প্রকাশ করবো না। দুই নম্বর, ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিও না। তাদের দোয়া যেমন কবুল হয়ে যায়, তাদের বদদোয়াও কিন্তু কবুল হয়ে যায়। দোয়াও কবুল হয়, বদদোয়াও কবুল হয়। আবু দাউদের হাদিস পনেরোশো ছত্রিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابات لا شك فيهن। তিন ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। বলেন কয় ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে সন্দেহ নাই?
এক নাম্বার দাওয়াতুল ওয়ালিদ, মা বাবার দোয়া। এর দ্বারা উদ্দেশ্য হলো মা বাবার দোয়া যেমন কবুল হয়ে যায়, তাদের বদদোয়াও কিন্তু কবুল হয়ে যায়। দুই নাম্বার দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। তিন নাম্বার দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া কবুল হয়ে যায়। তাহলে মা বাবার দোয়া, মুসাফিরের দোয়া, মাজলুমের দোয়া। আল্লাহ আমাদেরকে বদদোয়া থেকে হেফাজত করেন। তাহলে উফ বলবা না, ধমক দিবা না। তিন নাম্বার ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে ভদ্রভাবে কথা বলবা, নরম সুরে কথা বলবা, সুন্দর আচরণের মাধ্যমে তাদের সাথে কথা বলবা, সম্মানসূচক শব্দ বাক্য দিয়ে তাদের সাথে কথা বলবা। অনেকদিন পরে দেশে আসছেন ঢাকা থেকে, আপনার বৃদ্ধ বাবা বৃদ্ধা মা, তাদের মন চায় কি জানেন, ছেলের অনেকদিন পরে পাইছি, একটু কথা বলি তার সাথে বৈশা, পানের বাটাটা নিয়ে বৈশা আপনার সাথে অনেকক্ষণ কথা বলবে, মানে যেই কথাগুলো আপনি জানেন এরপরে এগুলো বলবে আপনাকে যে বাবা পুকুরটাই করা দরকার, জমিনটাই করা, মানে আপনি জানেন কিন্তু এগুলো সব, এরপরেও বলবে। তা আপনি কিন্তু চেহারায় কোনো বিরক্তি প্রকাশ আনবেন না, আপনি বলবেন জি আব্বা জি আম্মা, মানে বুঝাইবেন আপনি খুব গুরুত্ব দিতেছেন তাদেরকে, আসলে দোয়া কামাই করতেছেন, দোয়া কামাই করতেছেন। কেন? ওই যে আপনার আব্বা অনেকদিন পরে পাইছে, তো অনেকদিন পরে আপনার আম্মা পাইছে, একটু কথা বলতেছে, ভালো লাগে আর কি, আরে ছেলেটারে পাই না, তখন আপনারা সামনে বসে দেখবেন পান খাবে আর আপনার সাথে কথা বলবে। এরকম মা বাবা কথা বলতে চাইলে একটু বসে বসে সুযোগ দিবেন। যখন থাকবে না তখন নীরবে কান্না করা ছাড়া উপায় থাকবে না, খুব মিস করবেন যে কেন একটু কথা বললাম। তো এইভাবে একটু সুযোগ দেওয়া। তো তিন নাম্বার সম্মান সূচক শব্দ বলবা তাদের সাথে। চার নাম্বার ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, তাদের সামনে নম্র আচরণের মাধ্যমে বিনয় প্রকাশ করবা। পাঁচ নাম্বার ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, যতবার দোয়া করবেন প্রত্যেকটা দোয়াতে এটা করবেনই আপনি, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, আমার মা বাবা শৈশবে আমাকে যেমন লালন পালন করেছে আল্লাহ, আপনিও আমার মা বাবার প্রতি তেমন দয়া করেন, মায়া করেন। আমাকে কত মায়া করে যত্ন করে লালন পালন করেছে আল্লাহ, মেহেরবানি করে আমার মা বাবাকেও আপনি এইভাবে দয়া করেন, মায়া করেন। এইভাবে দোয়া করা।